দেবাশিসবাবু।
নমস্কার।
আচ্ছা, আজকে তো আপনাদের ডিএ মামলাটি ছিল, তা কি হলো যদি কর্মচারী এবং শিক্ষকদের উদ্দেশ্যে বলেন।
দেখুন, ম্যাটারটা আগের দিনই বলেছিলেন যে হাই অন the বোর্ডে হবে।
হ্যাঁ। আচ্ছা।
হাই অন the বোর্ডে হলে পরে যেটা হয়, যে কোনো সময় মামলা, কিছু মামলা, শিডিউল মামলা চলতে চলতে সেগুলোকে হাই অন the বোর্ডে এনে শুনানি হয়।
হুম। আচ্ছা।
এটাই হচ্ছে এটার সুযোগ সুবিধা।
আচ্ছা।
কিন্তু দেখা গেল হাই অন the বোর্ডে অন্য মামলাগুলো পাস ওভার হয়ে গেল, আমাদের মামলাটা রিচই করলো না।
আচ্ছা। আচ্ছা।
মানে অন্যবার যেমন মামলা সিরিয়াল নম্বরে আসে, পাঁচ মিনিট শুনানি হয় কি একটা ডেট পরে, আজকে মামলা রিচই করেনি।
আচ্ছা। ও আচ্ছা, আজকে কিছু শুনানি হয়নি তার মানে, তাই তো?
না, রিচ হয়নি, মানে মামলার ডাকটাই আসে।
আচ্ছা, রিচই হয়নি, ডাকটাই আছে।
আর ইচ্ছে করলে হয়তো আমাদের মামলাটাকে আগে এনে শুনানি করা যেতে পারতো, কিন্তু সে প্রায়োরিটি দেওয়া হয়নি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তাহলে নেক্সট যে ডেট সেটা কি পড়েছে?
তাহলে ব্যাপার হলো যে সুপ্রিম কোর্ট নিয়ে এটা নিয়ে ষোলোটা হিয়ারিং হয়ে গেল, আজ পর্যন্ত অন্যবার তো একটা তারিখ পাওয়া গেছে, আজকে তারিখটাও পাওয়া যায়নি, একটা রিচই করেনি।
আচ্ছা। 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 আচ্ছা।
অর্থাৎ সুপ্রিম কোর্টে যা চলছে, সাধারণভাবে সরকারি কর্মচারী শিক্ষকরা সম্পূর্ণ হতাশ বটেই, সুপ্রিম কোর্টের প্রতি আস্থা হারিয়ে ফেলছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ডেটটা কি জানা যাবে আজকে?
আমার আজকের এটা প্রতিবেদন, আজকে আমার এটা প্রথম অভিব্যক্তি যে ধীরে ধীরে পশ্চিমবাংলার সরকারি কর্মচারী শিক্ষকেরা, পেনশনভোগীরা সুপ্রিম কোর্টের প্রতি আস্থা হারিয়ে ফেলছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ডেটটা কি আজকে জানা যাবে না কি?
এটা আমাদের উকিলরা রয়েছেন, ডেটে তারপরে হয়তো বলবো, রেজিস্ট্রি অফিস থেকে জানতে হবে।
আচ্ছা।
কারণ ম্যাটারটা যখন রিচ করেনি তখন তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বলতে পারবো না, লয়ারের কাছ থেকে জেনে বলতে হবে।
অসংখ্য। আচ্ছা। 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 আচ্ছা।
কিন্তু আমরা সত্যি আজকের দিনটা খুব একটা সাড়া জাগিয়েছিল যে আজকে বোধহয় কিছু একটা হবে, অন্তত শুনানি সম্পূর্ণ হয়ে যাবে, জাজমেন্ট রিজার্ভ থাকতে পারে কিংবা আজকে রায় হয়ে যেতে পারে।
আচ্ছা। আচ্ছা।
সেই জায়গায় মামলাটাই উঠলো না হাই অন the bench থেকেও সুপ্রিম কোর্টের প্রতিও মানুষের ভরসা কমে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দেবাশিসবাবু আপনাকে। অসংখ্য।